এ বন্ধু তুই রেডি?
হ্যাঁ আমি রেডি।
আমি যখন তিন গুনমু তখন ঝাঁপ দিব, বুঝছিস?
হ্যাঁ।
ওয়ান টু থ্রি।
হ্যাঁ। এ বন্ধু, হ্যাঁ একটা বিড়ি ধরা।
কি তুই বিড়ি খাবি? আমার যে বউ দু টাকার হিসাব নাই, আর তুই বিড়ি খাবি? তুই ধরা, তুই ধরা বিড়ি।
তুই আমি যখন বিয়া করছিলাম না তখন কতলে বিড়ি খাইছিস, এখন ভাই বিয়া করছি ভাই আর জীবনটা তেনা তেনা করে ফেলছে আমার, কয়লার মতো আর কি। এই বিড়ি তোর যে দুই টাকার হিসাব নাই, আমি যদি দুই টাকা কেন এক টাকা যদি বাজারে নিয়ে যাই সেই টাকা আমার পকেট থেকে বেরিয়ে নেই, খালি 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 পকেটে যাই আমি। চল বিড়ি খাইতে লাগবে না, কাম করতে যাই, কাম আবার না করলে আবার বাড়িতে থেরাপি দিবে। চল কাম করেছি কেন আজকে কি খেলাইছিল নাই?
চলাই
কাম করে কি কাম করছি রে?
কি আমি কাম করতে তো
মহাজন আসলে আমাদের থেরাপি দিবে, বুঝিস না কেন?
এই তো
তোর যে কাম তোর থেকে তোর বই ভালো পারে। এ চল কাম কাজ তো শেষ হয়েছে, চল একটু রেস্ট নেই।
ও চল ঘুরে হাসবি কি শরীরটা তো শেষ। কি রে ভাই তোর এখনো হয় না?
থাম থাম, কিবা কল দিছে।
হ্যাঁ তোর যদি কাম
এ চুপ, আমার বউ কল দিছে। হ্যালো, হ্যাঁ যাচ্ছি, কাম শেষ হয়ে গেছে। হ্যাঁ থালা বাসন গুলো ভালো করতে হোক, রাতে যদি ঠিক থাকে। হ্যাঁ
ভেজাল খালি সব অনেক বাজ হয়ে কিন্তু শরীর ক্লান্ত হয়ে গেছে। ও শুনি তো, এ থাম থাম থাম। হ্যালো, হ্যাঁ আমি কাপড় ধুতেছি, কাপড় ধুতেছি। এ তুই থাক থাক থাক, আমি কাপড় ধুতেছি, তাহলে আমার খাবার আছে।
হ্যাঁ এত আমার বউ তো থালা বাসন মাজতে বলছে, যাবো না গেলে আবার থেরাপি দিবে। না আমি যাই। ও বাবা,
এ রাশেদ, রাশেদ রে, রাশেদ কই রে?
এ কি রে হাকালারা? এ আমি উপরে।
উপরে কার রে, কাজ করতে যাবি না?
আমি আর কাজ কাম করবো না।
কেন তোর আবার কি হলো?
কালকে কাম করলাম না, মহাজন এক টাকা কম দিছে, আমার বউ নাকি বলে আমি বলে টাকা খরচ করছি।
হ্যাঁ হ্যাঁ।
আরে কাজ করতেও শান্তি নাই, বাড়িতে গেলে আমি বউয়ের কাজ কাম করতে লাগে। এই জীবনটাই আমার কয়লা। আমি আর কাজ কাম করবো না, আমি ডাইরেক্ট এখন সুইসাইড করবো।
এ বন্ধু, এ বন্ধু, আমিও তো আর কাজ কাম করবো না বন্ধু, আমিও আর কাজ কাম করবো না।
আমি আর এই দুনিয়াতে থাকবো হ্যাঁ, আমি তো এখন সুইসাইড করবো।
আমার তো এই দশা বন্ধু, কাল মাসুন টাকা কম দিছে, আমার রাইতে আমার বউ রিমান্ডে নিছে বুঝছিস, আমার এইভাবে গলা টিপে মারতেছে। আমি আর এই জীবন থুমু না রে বন্ধু। কর কি কাজ করবি কর বন্ধু, আমরা আমিও ফাঁসি দেবো বন্ধু।
তাহলে দুজনে চল সুইসাইড করে ভাই।
এখানে তো ফাঁসি দেওয়া যাবে, এখানে বড় কাজ করতেছে,
আরে না, এখানে ফাঁসি দেওয়া যাবে না, এখানে ফাঁসি দিলে আমরা গলায় ব্যথা পাবো।
তা কি করবি এখন?
ওই চল ওখানে মাঠ আছে, ওই মাঠে ফাঁসি টাঙবো। ওকড়া গাছ আছে, ওকড়া গাছে ফাঁসি টাঙলে ব্যথা পাবো না। কখন যে মারা যাবা তুই কি নিজে করতে পারবি না।
ভালো তো আইডিয়া দিলি, চল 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 বন্ধু, আর জীবন থুমু না রে বন্ধু।
হ্যাঁ আমি বাদ দিয়ে আজকে মরে যাব।
কি করবি বন্ধু? এ বন্ধু তুই রেডি?
হ্যাঁ আমি রেডি।
আমি যখন তিন গুনবো তখন ঝাঁপ দিব বুঝছিস?
হ্যাঁ
ওয়ান টু থ্রি।
হ্যাঁ।
এ বন্ধু তুই মরছিস?
না আমি তো মরি নাই, তুই মরছিস?
না রে বন্ধু,
এক গুড়ি থাক, এখন মরবি। তুই মরছিস?
না রে বন্ধু, আমি তো মরি না।
এক গুড়ি সুদ থাক, আপনি মরবি।